আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে এসেছি নিউ তাকওয়া ফ্যাশনে এবং আজকে দেখাবো আপনাদেরকে সুন্দর সামনে চেন দেয়া আপনার হচ্ছে টি শার্ট লেডিস। এটা প্রেগনেন্ট আপুরা বা টিনেজ থেকে শুরু করে বাচ্চা হবে, বাচ্চা হয়েছে সেরকম আপুরা পরতে পারবে। এবং সাথে সাথে বাচ্চাদেরও কালেকশন আছে, একদম বয়সটা শুরু হয়ে যাচ্ছে 2 থেকে 12 বছরের বাচ্চাদের টি শার্ট আছে, স্লিভলেস ম্যাগি হাতার গেঞ্জি আছে।
2 থেকে 12 পর্যন্ত। ম্যাগি আছে, ম্যাগি আছে,
এবং এই ভিডিওটা আরেকটা স্পেশালিটি হচ্ছে যারা ঘরে বসে একদম হচ্ছে অল্প থেকে বিজনেস করতে চান, অনেক হাউসওয়াইফ আছে, অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে চায় আমরা ঘরের বাইরে গিয়ে কোনো কাজ করব না, ঘরে বসে কাজ করব, তো তারা কিন্তু অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। এবং ভাইয়া কিন্তু যারা ব্যবসার জন্য নেয় তাদেরকে সর্বোচ্চ হচ্ছে ফ্যাসিলিটি দেয়, তাই না ভাইয়া?
ফ্যাসিলিটি দেবে। জি জি,
আচ্ছা ঠিক আছে, তো আপনারা ব্যবহারের জন্যও নিতে পারবেন, বিজনেসের জন্যও নিতে পারবেন। শুরুতেই কোনটা দেখাবো?
পুরো শুরু থেকে আপনি টি শার্টই দেখেন বাচ্চাদের।
টি শার্টই দেখাই, ঠিক আছে।
হ্যাঁ,
2 থেকে শুরু করে একেবারে 12 বছরের ছেলে বাচ্চাদের জন্য, ঠিক আছে।
12 সাইজ। এখানে দুইটা অপশন আছে আপু, 2, 4, 6 এই এক রেট, আর 8, 10, 12 হলো এক রেট।
দুইটা অপশন আছে। আচ্ছা, দুইটা গ্রুপ করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা। এই যে আপনার এই এক একটা ডিজাইনের, হ্যাঁ, 5টা করে কালার। এই যে দেখেন, এই যে এই ডিজাইনের 5টা কালার আমি দেখাচ্ছি একটু করে।
5টা করে কালার। যেহেতু গরম পড়েছে, এগুলো হচ্ছে 100% সুতি কাপড়ের গেঞ্জি।
হ্যাঁ, এই দেখেন, এই যে এই ডিজাইনের 5টা কালার শেষ। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ
সুতি কাপড়ের গেঞ্জি, বুঝতেই পারছেন, ছেলেরা পরে বাচ্চারা পরে অনেক আরাম পাবে। এটা আমরা আরেকটা ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এক একটা ডিজাইনের 5টা করে কালার আছে,
এক একটা ডিজাইনের 5টা করে কালার আছে।
5টা করে কালার। হ্যাঁ, এই যে 5টা করে কালার, ঠিক আছে, 5টা করে কালার, 12 বছর পর্যন্ত।
এই দেখেন, 2 বছর থেকে 12 বছরের ছেলে বাচ্চাদের, এবং প্রাইস দুইটা গ্রুপ।
2 থেকে, হ্যাঁ, 2 থেকে আপনার গিয়ে 8 পর্যন্ত একটা গ্রুপ, আর 8 থেকে 12 পর্যন্ত একটা গ্রুপ।
12 পর্যন্ত একটা গ্রুপ।
হ্যাঁ, এই যে এটা, এই যে একটা ডিজাইন।
এটা দেখেন, এটা সুন্দর একদম 7-8 বছরের ছেলে বাচ্চাদের হয়ে যাবে
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো 12 বছর 7-8 বছরের বাচ্চারা পড়তে পারবে।
একদম।
এই যে দেখেন, এগুলো মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালার, অনলি 90 টাকায় আপনারা এই টি শার্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, টি শার্ট গুলো পাওয়া যাবে। হ্যাঁ, সারা বাংলাদেশে মনে করেন যে হোম ডেলিভারি।
সুন্দর একটা রেড, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ঠিক আছে, 90 টাকা।
আর ছোটগুলো
ছোটগুলো হলো 85 টাকা।
85 টাকা, 85 টাকা এবং 90 টাকা।
হ্যাঁ, এই ঠিক আছে, এটার মধ্যে 5টা কালার আছে, এই ডিজাইনেও 5টা কালার আছে।
এটা দেখেন, এটা স্লিভলেস ম্যাগি হাতা যেটাকে বলা হয়, এটার মধ্যে 5টা কালার আছে। এই গরমে একদম এই ম্যাগি হাতার গেঞ্জিগুলো, ছোট গ্রুপ 85 টাকা, বড়টা হচ্ছে 90 টাকা।
ছোট গ্রুপ হচ্ছে 85 টাকা, বড় গ্রুপ হচ্ছে 90 টাকা। হ্যাঁ, 90 টাকা। মিনিমাম 5টা নিতে হবে কিন্তু। হ্যাঁ,
মিনিমাম 5টা নিতে হবে, তাহলে এই প্রাইসটা পাবেন।
পাবেন। হ্যাঁ, এটা কিন্তু এক ডিজাইনেরই মনে করেন 5টা নিতে পারবে, 5 ডিজাইনে 5টা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, 5 ডিজাইনেরও 5টা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এগুলাই ছিল আজকে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে জিপার, এটা কিন্তু জিপার ওপেন করা যায়, ফুল ওপেন।
আপুদের জন্য এই যে দেখেন,
হ্যাঁ, এখানে যে স্মোক করা আছে, স্মোক কাজ করা, এটা বড় ছোট করা যায় স্মোক।
ফুল ওপেন করা যাচ্ছে। আচ্ছা ওকে, তো যারা হচ্ছে ছোট বেবি আছে তারা পরতে পারবেন, অ্যাজ ইউজুয়াল সবাই পরতে পারবেন।
ঠিক আছে, সবাই করতে পারে। এগুলো দেখেন ফুল স্টিচ, ফুল স্টিচ।
ফ্যাব্রিকটা হচ্ছে 100% সুতি কটনের মধ্যে থাকছে, এক্সপোর্ট কোয়ালিটির।
হ্যাঁ, এক্সপোর্ট, ফুল এক্সপোর্ট, মাত্র 280 টাকা।
280 টাকায় পাচ্ছেন।
চ্যালেঞ্জিং, কেউ দিতে পারবে না,
জিপার গেঞ্জি এই প্রাইসে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ।
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
একদম তাকওয়া ফ্যাশনের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
এই যে সবগুলো এরকম জিপার ওপেন করা যায়।
জি, এই দেখেন,
ঠিক আছে, কিন্তু আমরা 4 বার স্টক করেছি।
ওকে, এই কালারটা না, কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই কালারটা খুব চাহিদা। হ্যাঁ, 4 বার স্টক করছি, একটা একটা রিস্টক করতে করতে আনা,
ওকে, ডিমান্ড অনেক এগুলোর।
এগুলো অনেক রিস্টক করছি। হ্যাঁ,
দেখেন, যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 280 টাকায় জিপার গেঞ্জি, জিপারওয়ালা গেঞ্জি।
280 টাকা। জি, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ।
এই যে দেখেন,
ঠিক আছে,
স্মোকি করা আছে, ঢিলে ঢালা একদম।
হ্যাঁ, একদম কটন সুতি কাপড়, একবারে মনে করেন স্টিচ, ফুল স্টিচ কাপড়,
এই দেখেন, ওকে, প্রাইস থাকবে মাত্র 280।
280 টাকা।
একদম সরাসরি কারখানার দামে পেয়ে যাচ্ছেন নিউ তাকওয়া ফ্যাশনের।
ঠিক আছে।
ওনাদের কিন্তু নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়। যারা বিজনেসের জন্য নেবেন, ছোট উদ্যোক্তা, একদম টিফিনের টাকা জমিয়ে কিন্তু একটা ছোটোখাটো বিজনেস শুরু করে দিতে পারেন। ভাইয়ের কাছ থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিজনেস অথবা ব্যবহারের জন্য নিতে চাইলে। দোকান নং হবে 97, লেভেল 4, লিফটে 3। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।